আজকের এই মিষ্টিটা বন্ধুরা খুবই সুস্বাদু হয়, দারুণ মজার হয়, তাই আমি আজকে তৈরি করতেছি বন্ধুরা সুজি দিয়ে, গরু দুধ দিয়ে গোলাপ জামুন মিষ্টি। বন্ধুরা দেখো, এই সুজিটা নিয়েছি, হাফ কাপ সুজি দিয়েছি। এখন আমি 3 চামচ গুঁড়ো দুধ দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন আমি ঘি দেব বন্ধুরা, 2 চামচ ঘি দেব। ঘি দিয়ে সামান্য একটুখানি আমি বেকিং পাউডার দেব, সামান্য 1 চিমটি বেকিং পাউডার দেবো বন্ধুরা, বেশি দেওয়া যাবে না। এই যে দেখো, এটা দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে বন্ধুরা এখন আমি এই যে সামান্য দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা বন্ধুরা। হাতে তৈরি করে মিষ্টি খাবে বন্ধুরা, সুস্বাদু দারুণ হবে বন্ধুরা, খাঁটি মিষ্টি। দোকান থেকে হয়তো অনেক সময় অনেক কিছু মিশিয়ে দেয় এরা বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, এখন ঘি 2 চামচ ঘি দিয়ে দেবো আমি, আর 1 চামচ দেবো বন্ধুরা। দিয়ে আমি সুন্দর করে আবার মেখে নেব, নাড়াচাড়া করে নেব। হাত দিয়ে আবার সুন্দর করে মেখে নেব, মুঠো করে দেখব যে এটা মাখা হয়েছে কিনা বন্ধুরা। এখন বন্ধুরা আমি তরল দুধ জাল করে রেখেছিলাম, সেই তরল দুধটা দিয়ে আমি আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নেব। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, সেরকম একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। ডোটা তৈরি করে বন্ধুরা আমি আবার একটা ফ্রাই প্যানে সামান্য ঘি দিয়ে এটাকে আমি একটু জাল করে শক্ত করে নেব। এখন একটা ফ্রাই প্যানে একটুখানি ঘি দিয়ে বন্ধুরা এখন আমি ডোটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। সবগুলো দিয়ে দিব। দিয়ে বন্ধুরা আরও কিছুটা দুধ ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে এপিট উপিট করে আমি একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে বন্ধুরা এখন আবার একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি সুন্দর করে আবার মথে নেব, নরম করে আমি সুন্দর করে মথে নেব। বন্ধুরা মথা হয়ে গেছে। এখন আমি আমার একটা হাতে ক্যামেরা, তাই বন্ধুরা একটা হাত দিয়ে মিষ্টিটা আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। এরপরে আমি দুই হাত দিয়ে করবো। সামান্য হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এভাবে করে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান দিয়েছি, সেখানে আমি তেল দিয়েছি। তেল দিয়ে বন্ধুরা এখন তেলটা একটু হালকা গরম হয়েছে পরে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। সহজে নাড়া যাবে না, কিছুক্ষণ পর নাড়তে হবে। বারবার নাড়াচাড়া করলে বন্ধুরা ভেঙে যাবে তাই।
বন্ধুরা, এইসব মিষ্টিতে একটা ডিম দিতে হয়। আমি আজকে ডিমটা ইউজ করিনি বন্ধুরা, সেই জন্য একটু সতর্কতাভাবেই এটা বাছতে হবে। ডিম ছাড়া এটা ভালো হয় না বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ভেজে নিয়েছি গোলাপ জামুন মিষ্টিটাকে। ভেজে এখন আমি তুলে নেব। এখন একটা পাতিল বসিয়ে দিলাম, সেখানে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিলাম আর এক কাপের বেশি আমি পানি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে দুইটা এলাচ ফাটিয়ে দেব। পরে আমি এলাচগুলোকে আমি তুলে ফেলে দেব। এখন বন্ধুরা আমি একটা শিরা তৈরি করে নেব। শিরাটা আমি শুধু বলক আসলেই হবে, আমার কোনো আঠা আঠা প্রয়োজন নাই বন্ধুরা। তারপর আমি এই মিষ্টিগুলো অ্যাড করে দিলাম বন্ধুরা, দেখো। তারপর কিছুক্ষণ আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, যাতে তারপর আমি নাড়াচাড়া করব। 5 মিনিট আমি ঢাকনা তুলব না এবং নাড়াচাড়াও করব না। দেখো বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলছি। দেখো কত সুন্দর পুরা রসটা আমার মিষ্টির ভিতরে ঢুকে গেছে। এখন বন্ধুরা আমি কিছুক্ষণ আবার এটাকে তুলে রেস্টে রাখবো, জানি একদম নরম তুলতুলে হয় বন্ধুরা, সেই জন্যে। দেখো বন্ধুরা, এখন আমি দেখো তাহলে আজকের আমার এই মিষ্টির আসল রূপ দেখো কেমন লাগে তোমাদের কাছে। একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। দেখো যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমরা এভাবে মাঝে মাঝে করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসতে পারবো। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।